এক টাকার ইফতার বিক্রি করেন হিরো আলম খ্যাত বহুল আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম, যিনি হিরো আলম নামে বেশি পরিচিত। হিরো আলমের উদ্যোগের মূল উদ্দেশ্য হল অসহায়, দুস্থ এবং নিম্ন আয়ের মানুষদের সহায়তা করা। তার ফাউন্ডেশন প্রতি রমজানে এক টাকার ইফতার আয়োজন করে, যাতে দরিদ্র মানুষ সহজেই ইফতার করতে পারেন। এই উদ্যোগে মাত্র এক টাকার বিনিময়ে অসহায় মানুষগুলোকে সম্পূর্ণ ইফতার প্যাকেট দেওয়া হয়। হিরো আলমের বিশ্বাস, এক টাকার বিনিময়ে খাদ্য পাওয়া মানে কেবল খাবারের সুযোগ পাওয়া নয়, বরং এটি এক ধরনের মানবিক সম্মান এবং আত্মমর্যাদার প্রকাশ। এবছর রমজান মাসে হিরো আলমের ফাউন্ডেশন প্রায় 300 মানুষকে এক টাকার ইফতার প্রদান করছে। এই এক টাকার ইফতারের মাধ্যমে হিরো আলম চান মানুষ যেন বুঝতে পারে যে খাদ্য গ্রহণের মধ্যে আলাদা একটি অনুভূতি থাকতে পারে। তিনি বলেন, ফ্রিতে খাদ্য দেওয়া যায়, কিন্তু এক টাকায় খাবার দেওয়ার মধ্যে যে আনন্দ তা অন্য কিছুতে পাওয়া সম্ভব নয়। এই উদ্যোগের আরেকটি বিশেষ দিক হলো, এতে শুধু খাবার দেওয়া হচ্ছে না, বরং মানুষকে তাদের স্বাবলম্বিতার অনুভূতি দেওয়া হচ্ছে। যখন মানুষ নিজে টাকা দিয়ে কিছু কেনে, তখন তারা অনুভব করে যে তারা কোনো দান বা ভিক্ষার হাত থেকে নয়, বরং নিজের অধিকার থেকেই কিছু পেয়েছে। এই চিন্তাভাবনা থেকেই হিরো আলম প্রতি বছর এই এক টাকার ইফতার বিতরণ করেন। এই এক টাকার ইফতার উদ্যোগের মাধ্যমে শুধু শহরের মানুষই নয়, বরং রিকশা চালক, দিনমজুর, ছিন্নমূল মানুষ এবং নিম্ন আয়ের মানুষদের মুখেও হাসি ফোটানো হচ্ছে। এটি শুধুমাত্র একটি ইফতার প্রদান নয়, বরং মানুষের মধ্যে দানে নয়, নিজের অর্থে কিছু পাওয়ার অনুভূতি তৈরি করা। হিরো আলম জানিয়ে দেন, এক টাকার বিনিময়ে ইফতার দেওয়া আমাদের উদ্দেশ্য নয়, বরং এক টাকার মাধ্যমে মানুষের মধ্যে আত্মমর্যাদা এবং সম্মান অনুভব করানোই আমাদের লক্ষ্য। এছাড়া হিরো আলম তার উদ্যোগের অংশ হিসেবে প্রতিটি ইফতার প্যাকেটের মধ্যে বিশেষ মানসম্মত খাবার প্রদান করেন, যাতে প্রতি মানুষের পেট ভরে এবং তারা স্বাচ্ছন্দ্যে ইফতার করতে পারে। স্বেচ্ছাসেবী সংগঠনও এই কাজের পেছনে সক্রিয়ভাবে সাহায্য করে। তারা রমজানের প্রথম দিন থেকে প্রতিদিন বিকেল 5টা থেকে 200 জনের বেশি মানুষের জন্য ইফতার সরবরাহ করতে প্রস্তুত থাকেন। এবছরও তার এই উদ্যোগটি চলবে এবং তিনি মনে করেন যে রমজান মাসের বিশেষত্ব শুধু রোজা রাখাতেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের মধ্যে সহানুভূতি, দয়া এবং পারস্পরিক সাহায্যের অনুভূতি জাগিয়ে তোলা। তাই এই এক টাকার ইফতারের মাধ্যমে হিরো আলম একটি নতুন ধারণা তৈরি করেছেন,
সে ফ্রি কেন খাবে? এই জন্য 1 টাকা, অন্য কোনো কারণে লাই। প্রতি শুক্রবার করে আমরা সিআইডিরও মনে করেন টার্গেট করতেছি।
যেখানে তার ফাউন্ডেশন এবং স্বেচ্ছাসেবীরা সহযোগিতা দিয়ে সমাজের জন্য একটি উদাহরণ স্থাপন করছেন। হিরো আলম বলেন, আমি চাই না আমার গ্রাম, শহর বা দেশের মানুষ খালি হাতে রোজা ভাঙুক।
তাদের মুখে হাসি, তাদের শরীরে শক্তি এবং তাদের হৃদয়ে শান্তি থাকুক, এটাই আমার চাওয়া।
ফাউন্ডেশন থেকে আমি এই রমজান থেকে আমি 10 দিন দেওয়ার টার্গেট আছে, আর আমরা যদি সবার সহযোগিতা পাই পুরো রমজানই আমি দেবো আর কি।
পবিত্র মাহে রমজানে রোজাদারদের ইফতারি করাতে সেলিম যে উদ্যোগ নিয়েছেন তা দেশের প্রতিটি তরুণ হৃদয়ে ধারণ করুক, নিজেদের নিয়োজিত করুক আত্মমানবতার সেবায়। ধনী গরিব ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ গঠন করবে তরুণরা, এমনটাই প্রত্যাশা সকলের।
টাকার বিনিময়ে যে তারা ইফতারি দিচ্ছে, আসলে এক টাকার তো বর্তমান বাজারে কোনো মূল্যই নাই মানে ধরতে গেলে। তো এই জন্য আর কি মানে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এক টাকার বিনিময়ে আর কি মানে ইফতারি পাচ্ছি।
এক টাকাতে বিরিয়ানি পাই, সে ভালো লাগে, ডেলি খাই।
আমি রিক্সা চালাই, এক টাকা দিয়ে এক প্যাকেট পেলাম।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে রোজা রেখে অনেকের ভাগ্যে ইফতার জোগাড় করা কঠিন হয়ে পড়ে। এমন ব্যক্তিদের কথা চিন্তা করে গত বছর থেকে এই উদ্যোগ নেয় স্বেচ্ছাসেবী সংগঠনটি। চলতি রমজানেও তারা একইভাবে পুরো মাস অসহায় মানুষের পাশে এক টাকার ইফতার নিয়ে হাজির হয়েছে। এক টাকায় ইফতার না দিয়ে তো ফ্রিতেও দিতে পারতেন, এমন প্রশ্নে আয়োজকরা জানান, ফ্রিতে কোনো কিছু খাওয়া আর নিজের টাকায় কিনে খাওয়ার মধ্যে পার্থক্য আছে। ইফতার খেতে আসা ব্যক্তিরা যেন উপলব্ধি করতে পারে তারা নিজের টাকায় কিনে খাচ্ছেন, দয়ায় না।